আসসালামু আলাইকুম। বর্তমানে একজন সোশ্যাল মিডিয়ায় যিনি ভাইরাল এবং যিনি সবসময় যে কোনো বিষয় নিয়ে এবং মিডিয়াতে থাকেন এবং সবসময় একটা না একটার পর একটা জিনিস নিয়ে ভাইরাল যুক্ত থাকেন, তিনি হচ্ছেন আশরাফুল আলম ওরফে হিরো আলম। আপনারা জানেন তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং একজন নায়ক হিসেবেও বলা যায়, গায়ক হিসেবেও বলা যায়, এবং তিনি এমপি নির্বাচন পদপ্রার্থী এবং তার ভিতরে সব কিছুই আছে। আমরা আজকে কেন তার আলোচনা করেছি, তিনি একজন বিতর্কিত যেমন সমালোচিত এবং প্রতিটা মানুষের কাছে তিনি পরিচিত একজন মুখ, তিনি হচ্ছেন হিরো আলম। আপনারা জানেন হিরো আলম একসময় ডিশ নাইনের কাজ করত। সেই ডিশ নাইনের কাজ করার পরে হঠাৎ করে তিনি মিডিয়ার জগতে আসেন এবং মিডিয়ার জগতে আসার পরে তিনি নায়ক নায়িক একবারে ফানি ভিডিও থেকে নায়ক নায়িকা থেকে শুরু করে এবং চলচ্চিত্র জগৎ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এমনকি এমপি প্রার্থী পর্যন্ত তিনি হয়েছেন। কিন্তু সম্প্রতি সময়ে তিনি অনেক আমরা সবসময় দেখেছি যে তিনি একজন বিতর্কিত এবং সমালোচিত প্রতিটা মানুষের ক্ষেত্রে। এবারও হতে যাচ্ছে আবার গোপালগঞ্জের ৩ আসনে এমপি পদপ্রার্থীর হওয়ার সম্ভাবনা তার আছে। হিরো আলম আপনারা জানেন যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একজন নির্বাচিত করতে চাই, এটা হচ্ছে হিরো আলম। তিনি এক এক সময় এক এক জায়গায় এক এক রূপ পরিবর্তন করে সেখানে নির্বাচন প্রচারণা চালায় এবং নির্বাচন করে। তার বড় কথা হচ্ছে পাশ করা না, তার বড় কথা হচ্ছে বাংলাদেশে একটা ভাইরাল যুক্ত হওয়া এবং মানুষের কাছে একটা পরিচিত লাভ করা। আমরা কেন এই ঘটনাগুলো আজকে বলার জন্য আপনাদের কাছে আসছি, আপনারা জানেন অনেক দিন আগে এই হিরো আলম, বিশেষ করে ইয়ামনি এবং হিরো আলম, হিরো আলমের যে ওয়াইফ ইয়ামনি ছিলেন এবং সাবেক বলা যায়, তাকে নিয়ে অনেকবার আমরা নাটক দেখেছি যে তিনি বারবার তার থেকে অনেক অন্যজনের কাছে চলে গেছেন, আবার তার কাছে আসছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে তিনি বলেছেন তাকে তিনি স্ত্রী হিসেবে আর রাখবেন না এবং তিনি অন্য কোথাও বিয়ে করবেন এবং সেই মেয়ে অন্যজনের সাথে গান বাজনা করে সেটা ভাইরাল হতে চাচ্ছে। কিন্তু অবশেষে যখন হিরো আলম হাসপাতালে শুয়ে পড়লো বা তিনি অসুস্থ হয়ে গেল, তখন কিন্তু ইয়ামনি তাকে দেখতে আসছে। এরকম করে অনেক পর্যায়ে তাদের একটা ঘটনা ঘটে গেছে যেগুলো আসলে বলে শেষ করা যাবে না, কিন্তু বাংলাদেশের মানুষ অনেকগুলাই তারা দেখেছে। কিন্তু তারপরে একটা সময় দেখলাম যে তিনি গোসল করলো দুধ দিয়ে, যে ইয়ামনিকে ভুলে যাওয়ার জন্য দুধ দিয়ে গোসল করে তিনি একটা পবিত্র হওয়ার চেষ্টা করেছেন এবং পবিত্র হয়েছেন, নিজে এমনটাই দাবি করেছেন। কিন্তু তারপর থেকেই তিনি একটা আবার নির্বাচন নিয়ে একটা গুঞ্জন আমরা দেখেছি যে Awami League সরকার থাকতে যখন বগুড়াতে তিনি নির্বাচন করেছেন এবং আরও দুইটা মানে টোটাল দুইটা আসন তিনি নির্বাচন করেছেন এবং সেখানে অনেক ভোট তিনি আসলে পেয়েছেন এবং আপনার ঢাকা যে 17 আসন আরাফাত, যে Awami League এর, যেখানে আরাফাত হোসেন ছিল, Awami League এর একজন লোক ছিল আরাফাত, এমপি হিসাবে তিনি ছিলেন, কিন্তু তিনিও তার আসনে হিরো আলম নির্বাচন করতে গিয়ে অনেক হামলা মামলার শিকার হয়েছে এবং অনেক মার খেয়েছে হিরো আলম। এই হিরো আলম আবারও নির্বাচন করার জন্য একটা চেষ্টা চালাচ্ছে। আপনি জানেন যে সেখানে যখন আরাফাতের ওখানে নির্বাচন করেছে এবং আরেকটা জায়গায় বগুড়া যখন নির্বাচন করেছে, তখন সেখানে যখন বিএনপি নাই এবং Awami League একা একা নির্বাচন করেছে, সে সময় হিরো আলম ভোট পেয়েছে যে বিএনপির প্রার্থী এবং অন্য প্রার্থী যারা হিরো আলমকে অনেক ভোট দিয়েছে। কিন্তু তারই প্রেক্ষিতে এবার আর হিরো আলম নতুন একটা উন্মোচন ঘটাতে যাচ্ছে। তিনি আসলে সবসময় ভাইরালের মধ্যেই থাকেন। এবার গোপালগঞ্জে নির্বাচন করবেন এমনটাই তিনি আশা ব্যক্ত করেছেন। তিনি বলেন যে Awami League এর সময় এই গোপালগঞ্জে Sheikh Hasina যেখানে নির্বাচন করেছে বিপুল ভোটে সেখানে Sheikh Hasina পার হয়েছে, কিন্তু সেই আসনটাই যেহেতু এবার Awami League নির্বাচন করতে পারবে না এবং Sheikh Hasina নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেই সুবাদে বগুড়া ছেড়ে তিনি গোপালগঞ্জে তিনি নির্বাচন করতে চান। তিনি বলেছেন যে তারা যদি ভোট দেয় এবং গোপালগঞ্জবাসী যদি তাকে প্রতিশ্রুতি দেয়, তাহলে তিনি এই গোপালগঞ্জ 3 আসনে শেখ হাসিনার আসনে তিনি বিজয়ী আশা করেন এবং সেখান থেকে তিনি একটা নির্বাচনের প্রতিশ্রুতি নিতে চাচ্ছেন। কিন্তু কথা হচ্ছে, হিরো আলম কি আবারও সেই মার খেতে চলেছে, নাকি তিনি আবারও হামলা মামলার শিকার হবেন, নাকি তিনি আসলেই আগামীতে আবারও নির্বাচন করার জন্য প্রতিশ্রুতি নিচ্ছেন বা নির্বাচন তিনি আসলেই করবেন? আপনি দেখেন বগুড়ার একজন জনপ্রিয় প্রার্থী হিসেবে এবার তিনি যে বগুড়াতে সমালোচিত ছিলেন, সেই জায়গায় থেকে তার ভোট চাওয়ার জন্য অপু বিশ্বাস চলচ্চিত্র নায়িকা সহ এই হিরো আলমের ভোট চাওয়ার জন্য কিন্তু এই বগুড়াতে তিনি গিয়েছিলেন। এবং যাই হোক, শেখ হাসিনার আসনে যে এখন তিনি নির্বাচন করতে চাচ্ছেন তার জন্য কতটুকু চ্যালেঞ্জ হতে পারে এবং তিনি কোনো হামলা মামলা শিকার হতে পারে কিনা, আমরা জানি এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে পরিস্থিতি, দেশের যে পরিস্থিতি এবং রাজনৈতিক অঙ্গনের যে পরিস্থিতি, সেই সুবিধার্থে হিরো আলম কিন্তু এবারও নির্বাচন করলে নির্বাচনে তার চেয়েও ভয়ঙ্কর এবং তার চেয়েও বেশি মার খাওয়ার সম্ভাবনা আছে। কেননা তিনি যে প্রচার প্রচারণা করেন, তিনি যে নির্বাচনের এক এক সময় এক একভাবে খাড়াই নাটকীয় দৃশ্যতা, খাড়াই বিভিন্ন বিষয় নিয়ে তিনি একজন জড়িত এবং সমালোচিত, এবং কিছু কিছু মানুষ আছে তাকে তার সাথে থাকলে হয়তো ভাইরাল হওয়া যাবে এবং তার সাথে ভিডিও করলে হয়তো ভালো কিছু তার রিচ মানে একটু ফেসবুকে তার কিছু ভাইরাল যুক্ত একটু ডলার ইনকাম করতে পারবে। যে হিসাবে হিরো আলম যখন যাবে তখন কিন্তু হিরো আলম ভিডিও করার জন্য লোক থাকবে। আমরা জানি যে হিরো আলম যখন সেই আসনে নির্বাচন করবে, হয়তো প্রতিটা রাজনৈতিক দল সেখানে গোপালগঞ্জ থেকে মার খেয়ে আসছে এবং সেখানে প্রোগ্রাম করতে পারে, এখানে কোনো কিছু করতে পারে না। এমনকি হিরো আলম সেই চ্যালেঞ্জ দিতে চায় এবং সেখানে তিনি নির্বাচন করে বিজয় অর্জন করতে চান, নিজেকে এমন দাবি করেছেন। কিন্তু কথা হচ্ছে যে গোপালগঞ্জ যে একটা এলাকায়, এটা এখন বাংলাদেশের একটা আতঙ্কের নাম হিসাবে পরিচিত। আপনারা জানেন বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল আজ থেকে সেই গোপালগঞ্জে কোনো কিছু করতে গেলে সেখান থেকে সফল হওয়া কঠিন হয়েছে। আমরা ইতিহাস ঘেঁটেছি। কেন কঠিন হয়েছে? সেখানে গোপালগঞ্জবাসী Awami League সরকার এমন কিছু করেছে সে গোপালগঞ্জদের জন্য। আমরা আমাদের এক বন্ধু বান্ধবের কাছ থেকেও আমরা একটা তথ্য জেনেছি যে গোপালগঞ্জের সরকারি চাকরিজীবী যারা আছে তারা নাকি অনেক সরকারি চাকরিজীবী, তাদের জন্য একটা কুঠার সমতুল্য সেখানে কাজ করছে। কিন্তু সেই গোপালগঞ্জে এমন কিছু নাই যে এমন কিছু দৃশ্য করে নাই বা এমন কিছু মানুষের জন্য Awami League সরকার করে নাই যে গোপালগঞ্জ তারা পুরো পাগল হয়ে গেছে Awami League এর জন্য। এবং আপনারা দেখেছেন এর আগে যখন গণ অধিকার পরিষদ, বিশেষ করে এনসিপি যে ছাত্র দল যাদের কারণে Sheikh Hasina দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, তারা যখন এই গোপালগঞ্জে একটা সংবাদ সম্মেলন করলেন, সেখানে যখন একটা তারা সংবাদ সম্মেলন করতে গিয়ে তারা একটা বাধার সম্মুখীন শুধু না, তাদের অস্তিত্ব রক্ষা করা কঠিন হয়ে গেছে। তারা সেখান থেকে যখন আসছে, কিন্তু আসার সময় আমরা দেখছি সেনাবাহিনীর যে গাড়িগুলো আছে সে গাড়ির ভিতরে তাদেরকে তুলে নিয়ে আসা হয়েছে তাদের জীবন এবং রক্ষার্থে। কিন্তু তারা যে এই 24-এ গণ অভ্যুত্থান নেতৃত্ব দিয়েছে সেখানে অনেক আক্রমণের শিকার হয়েছে। এখন কথা হচ্ছে যে গোপালগঞ্জ একটা আসলেই একটা আতঙ্কের নাম মানুষের কাছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের কাছে। সেখানে গেলে হয়তো তারা এখন প্রস্তুতি বা বিভিন্ন প্রস্তুতির মাধ্যমে সেখানে তাদেরকে যেতে হয়, নাহলে হয়তো তাদের হামলা বা মামলার বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। তারা সেখানে যে উদ্দেশ্যে যাবে, সেখানে যে উদ্দেশ্যে প্রোগ্রাম করবে সেটা হতে পারে, নাও করতে পারে। কিন্তু আমরা মনে করি যে এই যে হিরো আলম নির্বাচন করবেন, আসলে তারকে একটা নির্বাচন করা নাকি তারকে ভাইরাল হওয়া বা সমালোচিত হওয়া, মানুষের মাঝে একটা গ্রহণযোগ্যতা পাওয়া, কিন্তু মানুষ এ নিয়ে কিন্তু ভাবছে। আসলে দেখা যাক যে হিরো আলম আসলে একজন, অনেকেই বলে যে হিরো আলম নাকি ত্যাগী, ত্যাগী অনেক মার খেয়েছে, কিন্তু তার তো কোনো দল নাই, দল ছাড়া আসলে কীভাবে ত্যাগী হয়? অনেক অনেক ধরনের প্রশ্ন করেছেন বা অনেকে আমরা অনেক মন্তব্য করেছে। আমরা আসলেই একজন মানুষকে নিয়ে মানুষ মন্তব্য করতেই পারে, একজন হিরো আলম তিনি প্রার্থী হতেই পারেন তার ব্যক্তিগত ব্যাপারে, কিন্তু সেখানে তিনি আসলে কেন গোপালগঞ্জ হতে আসলে তিনি সেখানে কি আক্রমণের শিকার হবে কিনা, বা আমরা যেটা দেখছি যে হওয়ার সম্ভাবনা একটা বেশি থাকতে পারে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই চ্যানেলের সাথে থাকবেন।